প্রিয় বন্ধুরা, আমরা আছি সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের আমরা বেলপাড়া আমরা শুটকি পল্লীতে আছি অলরেডি। আমরা এখানে শুটকির আপডেটগুলো আপনাকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সেই আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে আমরা সারি সারিভাবে এখানে মাছা আছে। এই মাছাগুলোতে সাধারণত আমরা যেটা হয়ে থাকে যে এই মাছাগুলোতে শুটকি ওনারা শুকাতে থাকে। এখানে এই আপনারা এদিকে দেখতে পাচ্ছেন যে যে ট্রলারগুলো দেখতে পাচ্ছেন ছোটো ছোটো, এগুলো মূলত হচ্ছে যে আপনার মাছ ধরার ট্রলার। তো এই মাছ ধরার ট্রলারের মাধ্যমেই মূলত প্রতিদিন সকালে আপনার মাছ আহরণ করে এখানে নিয়ে আসা হয়। তো এখান থেকে এগুলোকে ধুয়ে তারপরে শুটকি করার উপযোগী করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বিশাল একটা যে একটি টোনা মাছ, এই টোনা মাছ এটা অত্যন্ত সুস্বাদু একটি শুটকি কিন্তু এখানে আমরা যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আমরা ওই পাশে কিন্তু আমাদের ছোট, যেটা আমরা লোকালি বাসায় বিভিন্ন দিকে আমরা এটাকে সাধারণত আমরা বলে থাকি যে চেপা শুটকি আমরা বলে থাকি। সেই চেপা শুটকি আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি চেপা শুটকি। আমরা এইদিকেও দেখতে পাচ্ছেন আপনার সামুদ্রিক মাছ, এটা স্যালমন, স্যালমন আমরা যদি এটাকে বলি, এটা এটা স্যালমন শুটকি। সেই স্যালমন শুটকি আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুকাতে দেওয়া আছে। এখানে ছোট ছোট ছুরি, এই এটা হচ্ছে যে আপনার ছুরি শুটকি, অত্যন্ত ফ্রেশ এই শুটকিগুলো কিন্তু। আমরা যদি আরও কিছু দেখানোর চেষ্টা করি, আমরা এখানেও আমরা দেখতে পাচ্ছি যে অনেক বড় একটি মাছ হয় এখানে, এটা চেপা শুটকি। এটাও সামুদ্রিক ছোট মাছ। এখানে ছোট ছোট চিংড়ি সহ বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে আরও আমরা যদি দেখাই, এটাও অনেকটা চেপা জাতীয় সামুদ্রিক ছোট মাছের শুটকি। এখানে এই ছুরি শুটকি আপনারা দেখতে পাচ্ছেন, ছুরি শুটকি, এগুলো অনেকটা প্রক্রিয়াজাত করার শেষ পর্যায়ে আছে, অলরেডি শুকিয়ে গেছে। এখানেও সামুদ্রিক বিভিন্ন ধরনের সামুদ্রিক পুঁটি মাছ পাওয়া যায়, সামুদ্রিক পুঁটি মাছ থেকে এগুলো করা হয়েছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে যে ছুরি মাছ, এটা কিন্তু অত্যন্ত সুস্বাদু একটি মাছ এবং কাঁচা ছুরি। আপনারা এই যে দেখুন, কাঁচা ছুরি মাছ এবং অত্যন্ত ফ্রেশ। আমরা অনেকেই হয়তো বা ধারণা করছিলাম যে শুটকি সাধারণত আপনার রিজেক্টেড যে মাছগুলো আছে ওগুলা থেকেই সাধারণত কালেকশন করা হয়, কিন্তু আসলে না, শুটকিটা আমরা এখানে যেটা দেখলাম যে অত্যন্ত ফ্রেশ মাছ থেকেই ওনারা শুটকি তৈরি করে থাকে। পাশাপাশি আপনারা দেখেন এই যে হ্যাঁ, এটা হচ্ছে যে স্যালমন মাছ, এই স্যালমন মাছের শুটকি, এটা হচ্ছে যে ছুরি শুটকি, অত্যন্ত সুস্বাদু এবং এই শুটকিগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ আমরা আপডেট নেওয়ার চেষ্টা করছি। আমরা এখানে হ্যাঁ যেটা পেয়েছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে শাপলা, আপনারা অনেক সময় পাতা শাপলা মাছের কথা আপনারা শুনে থাকবেন। এই যে দেখুন, অত্যন্ত সুন্দর একটি চ্যাপ্টা আকৃতির পাতা শাপলা মাছ এবং এই হচ্ছে যে এটা শুটকি, অত্যন্ত সুন্দর এবং সুস্বাদু। এবং মাছের আপনারা যদি আমরা আরো একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি যে অত্যন্ত ফ্রেশ মাছগুলো আপনারা দেখুন, অত্যন্ত ফ্রেশ মাছ থেকে এই শুটকিগুলো সাধারণত কালেকশন করা হয়েছে। সেক্ষেত্রে বুঝতেই পারছেন যে এগুলো অত্যন্ত সুস্বাদু হবে। এই যে আমরা আর একটি আপনার পাতা শাপলা আমরা এটা দেখানোর চেষ্টা করছি। এই যে এটা কি মাছ?
এটা ফাঁসি বলে তাই, ফাঁসি বলে
জি ফাঁসি না? এটা এটা কাটে নাই যে ইয়ে করে অনেক আরো শুকলে কাটবে।
শুনলাম।
এগুলো কেজি কত হয় এগুলো?
এইগুলো আমি জানি।
আচ্ছা আচ্ছা, আর ওটা কি? ওটা
এইটা এইটা খেলা খেলা করবো
কেলাকর। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ এটাও অনেকটা পাতা শাপলা কেলাকর জাতীয় শুটকি, এবং এই শুটকিগুলো অনেকটা শুকিয়ে আসছে, সম্ভবত কয়েকদিনের মধ্যেই এগুলা মোটামুটি বিক্রি উপযোগী হয়ে যাবে আমরা যতটুকু জানি। এই যে দেখুন আমরা এটাও স্যালমন মাছ, এই যে সামুদ্রিক, এই যে এটা হচ্ছে কোরাল, কোরাল মাছ, কোরাল মাছ, এটা হচ্ছে যে কোরাল মাছ, সামুদ্রিক কোরাল মাছ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এখানে যে উৎপাদন প্রক্রিয়া এবং যে মাছ আহরণ প্রক্রিয়া অত্যন্ত সুন্দরভাবে হয়ে থাকে বলে আসলে এই সেন্টমার্টিন দ্বীপের যে শুটকিগুলো আপনারা জানেন, এগুলো অত্যন্ত জনপ্রিয় একটি জনপ্রিয় শুটকি এবং জনপ্রিয় খাদ্য। টুরিস্টরা আসলে এখান থেকে এটা কালেকশন করে নিয়ে যায়। পাশাপাশি আমরা আরেকটা জিনিস আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এখানে কিন্তু মাছ ধরার যে বোট, সেই নৌকা তৈরি হচ্ছে এখানে।
নৌকাগুলো দিয়ে সাধারণত গভীর সমুদ্রে ওনারা গিয়ে মাছ ধরে থাকেন, যেটা আমরা ওনাদের কাছ থেকে জেনেছি। তো আমরা আবারও আপনাদেরকে মাছ ধরার ট্রলারগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। যে যে আপনি আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণ মাছ ধরা ছোট ছোট ট্রলার আমরা এখানে আছে, যেগুলোর মাধ্যমে মাছ আহরণ করা হচ্ছে এবং এখানে নিয়ে এসে এখানে শুটকি প্রক্রিয়াজাতকরণ হচ্ছে। তো আপনারা যারা নিতে চান অথবা সেন্টমার্টিন বেড়াতে আসলে আপনারা আসবেন এবং এই ধরনের এখান থেকে আপনারা সুন্দর এবং পরিচ্ছন্ন সুস্বাদু শুটকি কালেকশন করবেন। এই আশাবাদ নিয়ে আজকের মতো আমি বেলায়েত মামুন এখান থেকে শেষ করলাম। আসসালামু আলাইকুম।